আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কীভাবে আমরা TikTok এ শিডিউল পোস্ট করব, অর্থাৎ আমরা ফেসবুকে, ইউটিউবে শিডিউল পোস্ট করতে পারি, অর্থাৎ ভবিষ্যতের জন্য একটা ভিডিও আপলোড করে রেখে দিতে পারি, সেটা পর একটা নির্দিষ্ট সময়ে গিয়ে পাবলিশ হয়। তো এটা আমরা TikTok এ কীভাবে করতে হয় সেটা অনেকেই জানি না। ফেসবুকেরটা অনেক সহজ, সহজভাবে করা যায়, ইউটিউবটা অনেক সহজ, কিন্তু TikTok এর অ্যাপসের ভিতরে এই অপশানটা দেয়া নাই, যে শিডিউল পোস্টের যে অপশানটা আছে সেটা দেয়া নাই। তাহলে আমরা কীভাবে TikTok এর ভিতরে শিডিউল পোস্ট করব আপনার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ডিসপ্লেতে। তো এটার জন্য প্রথমে আমরা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটা আমরা ওপেন করব। ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বারে লিখবেন Tiktok স্টুডিও। দেখুন আমার এখানে লেখা আছে বিধায় এটা চলে আসছে। আপনারা Tiktok স্টুডিওতে লিখবেন, লেখার পরে ওকে দিবেন, দিলে এরকম ইন্টারফেস আসবে। আমার এখানে লগ ইন করা আছে আমার আইডিটা, আপনাদের লগ ইন করা না থাকলে আপনারা লগ ইন করে নেবেন। এরপরে দেখুন লগ ইন করার পরে এখানে জুম করার পর দেখুন এখানে আপনারা এর আগে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে এখানে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে এখানে যে ডেস্কটপ সাইট লেখা আছে সেটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। আমার এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এই জন্য আমি দিতেছি না। আমরা একটু জুম করার পর দেখুন এখানে একটা লেখা আছে লাল রঙের আপলোড, আমরা আপলোডে যাব। যাওয়ার পরে দেখুন এখানে আছে সিলেক্ট ভিডিও, আপনারা সিলেক্ট ভিডিওতে দিবেন। এরপর আপনি যে ভিডিওটা আপলোড দিবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এরপর এখানে উপরে ডান দিবেন। ডান দেওয়ার পর এটা এখন আপলোড হবে। দেখুন এখানে এখন আপলোড হইতেছে, এটা একদম ফুল হবে। এখানে কত পার্সেন্ট সেটা লেখা আসবে। এরপর আপনারা এখানে একটা টাইটেল দিব, আপনি যে কোনো একটা টাইটেল দিতে পারেন অথবা শুধু হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন। আমি শুধু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আমাদের এটা কেটে গেছে, আমরা আরেকবার দিই। মাঝে মধ্যে এরকম ডিস্টার্ব হয়, সমস্যা না, আপনারা পুনরায় দিয়ে দিবেন। তো আপনারা এখানে ডিসক্রিপশন লিখে দিতে পারেন, যে কোনো কিছু আমি লিখতেছি না, যেভাবে আছে সেভাবে থাকুক, আমি পরে না হয় এডিট করে নিব। আপনারা চাইলে লিখতে পারেন, এখানে আমি তবু লিখে দিই আপনাদের বোঝানোর জন্য।
আমি একটা লিখে দিলাম। এরপর আপনারা এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, আমি হ্যাশট্যাগ আপাতত দিচ্ছি না। তো এখানে দেখুন ভিডিওটা সম্পূর্ণ আপলোড হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। এরপর আপনি এখানে লোকেশান দিতে পারেন, ধরুন আমি বাংলাদেশ দিয়ে দিলাম। এরপরে এখানে দেখুন শিডিউল লেখা আছে। এছাড়া আপনি এখানে কপিরাইটও চেক করতে পারেন, ভিডিওটা আপলোড দেওয়ার আগে কপিরাইটটাও চেক করতে পারবেন। এখানে ওকে দিয়ে দিবেন, তাহলে কপিরাইটটা চেক হয়ে যাবে। আমরা ততক্ষণ এখানে দেখুন নাও এবং শিডিউল লেখা আছে, আমরা শিডিউলে দিব, আমরা শিডিউলে দিব। দেওয়ার পর এখানে দেখুন টাইম আছে তিরিশ তারিখ, আমরা দিব একত্রিশ তারিখ দিব। এখানে টাচ করবেন, একত্রিশ তারিখ দিব এখন। এরপর এখানে আপনার টাইম আসবে চব্বিশ ঘন্টার টাইম আসবে, এএম পিএম আসবে না, ডাইরেক্ট যেটা ইন্টারন্যাশনাল টাইম ওইটা আসবে। তাহলে আমরা দিব ধরেন সকালের জন্য, সকালে তো আমরা দিব হচ্ছে সাতটায় দিলাম, সাতটা এখানে জিরো জিরো দিয়ে দিব সাতটায়। এবার দেখুন আমাদের কপিরাইটটাও কিন্তু চেক হয়ে গেছে, নো ইস্যু ডিটেক্টেড। এরপরে আপনি কি করতে পারেন, এখানে এডিট কভার, আপনি এখানে থাম্বনেলও যোগ করতে পারবেন ইচ্ছা করলে। এডিট কভার, নিজে আপনি এখান থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। আমি এটা চুজ করলাম, এরপরে কন্টিনিউতে দিলাম। তো আমাদের কাজ শেষ, সব কিছু কমপ্লিট। তো এরপরে এখানে আমরা শিডিউলে যে লেখাটা আছে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা সেখানে শিডিউলে দিয়ে দিব। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। তো যারা এতদিন পর্যন্ত টিকটকে কিভাবে শিডিউল পোস্ট দিতে হয় সেটা জানতেন না, আশা করি তাদের আজকের এই ভিডিওটা খুব খুবই কাজে লাগবে। আর যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।